শেখ মুজিবকে নিয়ে শোক কথা শুয়োরের বাচ্চা এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য শেখ মুজিব শেখ হাসিনা কে ই করা মানে এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে পাশে ধানমন্ডি থানা আছে ওরে ধানমণি থানায় নিয়ে ঢুকানো ও খুনের দোসর ও আওয়ামী লীগের দোসর যদি শেখ মুজিবের ব্যাপারে আলাদা করে কেউ কিছু বলতে আসে পিনাকি দাদা বই লিখেছে ওনার বই পড়েন ওনারা যদি বিশ্বাস না করেন তাহলে যাদেরকে বিশ্বাস করেন মেজর জলিল ওদের নিজেদের লোকজন আতার রহমান খান তারপরে এই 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 ধরনের লোকজন ইভেন আহমেদের বইও পড়েন ওইখানে অনেক কিছু আছে শেখ মুজিব কত বড় মাপের বদমাই ছিল এটা যদি নাকি গুগলেও দেখতে যান বিদেশি বিভিন্ন টেলিভিশন ওই সময় বিবিসি এগুলো অনেক টেলিভিশনের একদম ভিজুয়াল নিউজ আছে শেখ মুজিব তামাক খাচ্ছে আর বিশাল ভাবসাব নিয়ে পায়ের উপর পা তুলা দিয়ে বক্তব্য দিচ্ছে তারে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনার এখানে মানুষ মারা যাচ্ছে সে বলছে এটা এটা হচ্ছে মিথ্যা কথা প্রপাগান্ডা দেশে কোনো মানুষ মারা যাচ্ছে না সে হাজার হাজার মানুষকে সে সরাইখানা বানিয়ে তারপরে খাওয়াচ্ছে এগুলো বিদেশি মিডিয়ার নিউজ শেখ মুজিব কত বড় বদমাশ ছিল সেটা যদি নাকি মনে হয় আপনারা ঠিক করবেন তাহলে আলোচনায় আসেন বেশি মানুষের নেওয়ার দরকার নাই দুই চারজন থাকলেই চলবে আপনারা যত মানুষ আসতে চান আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকৃতির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পিছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে সিরাজ আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব শেখ মুজিবকে সিরাজ সিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব সিরাজ সিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাতার হাড্ডি ভেঙে দেব আরাম যারা শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক কথা শুয়ারের বাচ্চা আর সাতার হাড্ডি ভেঙে দেব বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টা লিস্ট নাই রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দিয়ে হবে শুয়ারের বাচ্চা হারাম যারা না তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভকে সামনে আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক শেখ মুজিবকে যদি দাদা দাদা এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগত ভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে ত্রিশ হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা তার পনেরো হাজার হত্যা করা তার আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি জাসদ করি না আমি কমিউনিস্ট ছিলাম সিরাজ শিকদার আমার নেতা আমার নেতাকে মারার বদলা আমি নেব সুয়ারের বাচ্চা এবং তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আজ সিরাজ শিকদার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আসে ইলিয়াস বিষয় আমি যেটা শুনলাম যে টাকা যেমন আছে আবার কোন কোন শিল্পী কোন কোন জায়গায় তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে জানেন হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল দেটচ ওচ্চনন এবং ব্ল্যাকমেইলিং এর বহু কিছু তো ওই ওই হুমকিও দেয়া হচ্ছে কাকাও দেয়া হচ্ছে তো এই ন্যারেটিভস টা থেকে এটা নিয়ে আসলে মানে আরো কিছু কাজ করা দরকার যে আমি তো হাসিনা পছন্দ করি না আমি তার সব কনক একটা একটা জিনিস বলি কনক ভাই কারণ 32 নম্বরের সামনে একটা মহিলা আসলো এক হুজুর আসলো ফাজলামি করার জন্য জাস্ট ফান করার জন্য সে বলছে যে আমি দুইটা খতম দিয়েছি তার বউটা জীবনে কোনেদিন কোরআন পড়ে দেখছেন না ভিডিওটা বোরকা মহিলা মানে ফান করার জন্য এসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুজে কল্পনা করেন তো ভাই আউমিলি ক্ষমতা আছে জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়া রহমানের কবরের ওইখানে গিয়ে করেছে সেখানে গিয়েছ আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো পাড়ায় মেরে ফেলতো ওখানে আপনি তারা ফান করেন ফান করার জিনিস না তো সো ফান না চৌধুরীর কবরে যে কি করছে না ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায় লাশ আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে জেলখানার ছিলাম তো এই যে কাজগুলো করেছেন এগুলো এটা তো ওরা ওরা এটাই তো আওয়ামী লীগ এদেরকে দিয়ে সব সম্ভব আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি চুয়াটা আমার ছোটবেলায় দেখেছি এমন কোনো দিন নেই দু চারটা লাশ আমরা দেখি নেই আমার ছোট একদম পাঁচ সাত বছর বয়সের থেকে আমরা বন্দুক হাতে নেই বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো এগুলো এই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল কারা করেছে এগুলো রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে

তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে টেলিভিশন এগুলো করেছে আমরা মনে করি যে নিশ্চয়ই যারা এই সমর্থক এখনো আছে গণহত্যার পরে তাদেরকে সবাই বয়কট করবেন যেটা বললেন পরিচালক টেলিভিশন ওনার ওনার ফিল্ম ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন না হলে আমরা আমাদের মত করে কাজ তো করবই তো দাদা এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনুস সরকারের একটা দায় আছে কিন্তু ডক্টর ইউনুস ডক্টর ইউনুস নোবেল লরিয়ার ডক্টর ইউনুস কে আমরা যে জায়গায় দেখি চিফ সমান এই দৃষ্টিতে দেখব না তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছরে তিনি ওনার রিভিউ করেন উপদেষ্টাদের আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটত না যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না ডক্টর ইউনুসের দায় উনি কিভাবে এড়াবেন কি মনে করেন আপনি না এটা তো প্রথম থেকে বলতেছি যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে না হচ্ছে এটা তো এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন হ্যাঁ এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্র এটাকে এনডোর্স করছে এবং ছাত্রদেরকে এটার দায়টা নিতে হবে তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন্ড ডিসিশন নিয়ে যাদেরকে উপদেশটা বানানো হয়েছে তারা বিপ্লবের কোন বালটা করছে বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে কোনো কিছুই করেনি তারাই বিপ্লবের মর্ম বুঝবে না তারাই রক্তদানের মর্ম বুঝবে না তারাই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটা আসছি আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটা গেছি এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো যদি 24 এ আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম তাহলে আমাদের কারকি অবস্থা হইতো সেটাও আমরা জানে না ওদের কারো কাছে উত্ত না কারকি হতো হয়তো আসিফ নজুলের কিছু হইতো আদিলুন রহমান সুভ্রর কিছু হইতো হয়তো প্রফেসর ইউনূস জেলে যেতেন আর আর কারকি হতো কারো কিছু হতো না তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিলো ক্ষমতা নিলো ক্ষমতা নিয়ে রাষ্ট্রchannel শুরু করে দিলো হ্যাঁ অবশ্যই ছাত্রদের কিছু হতো আমরা বারবার করে বলে আসতেছিলাম বারবার করে বলে আসতেছিলাম বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা কেউ মাথায় নিল না কেউ কানে তুললো না একটা বিপ্লব হলো বিপ্লব বাদ দেন একটা সরকার পতন হলো পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে তো কেন একটা জাতীয় সরকার হলো না কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই থাকলে তো আজকে অবস্থা হতো না আপনি দেখেন প্রফেসর ইউনুস দুইবার ওই যে বডি সয়েল আছে না বডি সোয়েলের সাথে মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার একবার বডি সোয়েলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনুস কে ডাকতে হবে আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে কোথাও করছে করেনি দেবপ্রিয় করে এসে এনগেজ অমুক করে এসে এনগেজ তমুককে করে এসে এনগেজ আর একটা করে ঝামেলা করে আর সেই ঝামেলাগুলো সামলাই আমরা আমরা সামলাই আমরা সামলাই প্রফেসর ইউনুসের কোন মিডিয়া আছে নাকি কোন মিডিয়া প্রফেসর ইউনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি